পূজা আসলে যারা উইশ করে, সেলিব্রেশন করে, এরা প্রকৃত মুসলমান হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? নবীজির যারা খাঁটি উম্মত, তারা নবীজির আদর্শকে পালন করবে, নবীজির সিরাত, নবীজির জীবনীকে তারা অনুসরণ করবে। যারা নবীজির খাঁটি উম্মত দাবি করবে, তারা নবীজি ছাড়া বিজাতীয় কোনো সভ্যতা, সংস্কৃতি, অনইসলামিক কোনো অনুষ্ঠান, আচার এগুলোতে অংশগ্রহণ করবে না। কথা বলুন ঠিক কিনা? আজকে আমরা নবীজির উম্মত দাবি করি, কিন্তু এই যে পূজা আসতেছে, দেখবেন একদল বলবে হিন্দু মুসলিম ভাই ভাই, সবাই মিলা পূজায় যায়। কথা বলুন ঠিক কিনা? এরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারে না। পূজা আসলে যারা উইশ করে, সেলিব্রেশন করে, এরা প্রকৃত মুসলমান হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের এবং মুশরিক আর হলো ইমানদার, ইমান এবং কুফুর এই দুইয়ের মধ্যে পার্থক্য করে স্পষ্ট করে দিয়ে গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো একমাত্র ধর্ম, একমাত্র জীবন বিধান, এরপরে আর কোনো জীবন বিধান নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহ বলেছেন তোমাদের ধর্ম তোমরা পালন করো আর আমার ধর্ম আমি পালন করি। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আজকে যারা এ ধরনের কর্মকাণ্ড করবে, নিঃসন্দেহে ঈমান চলে যাবে। কথা বলুন ঠিক কিনা? কেউ যদি মূর্তি পূজা করে আর কেউ যদি সেই মূর্তি পূজা করার কারণে তাকে বাহবা দেয়, একই ধরনের গুনাহ হবে। কথা বলুন ঠিক কিনা? কেউ জেনা করলো আর জেনাকারীকে বললো সাব্বাস, একই গুনাহ হবে। কি ঠিক তেমনি ভাবে কেউ মূর্তি পূজা করলো আর বলল মাশাআল্লাহ ভালো কাজ করেছেন, একই গুনাহ হবে। মূর্তি পূজার কারণেও যেমন ঈমান চলে যায়, ঠিক মূর্তি পূজাকে সেলিব্রেশন করলে, এটাকে স্বাগত জানালেও ঈমান চলে যাবে, এ ব্যাপারে কারোর কোনো সন্দেহ নাই। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্ম তোমাদের দিন, আমার জন্য আমাদের ধর্ম আমার দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা অফার করেছিল যে আপনি যদি আমাদের মূর্তিকে গালি না দেন বা তার যে অসারতা সেটাকে আপনি যদি প্রকাশ না করেন, আপনি কিছুদিন আমাদের লাত উজ্জার ইবাদত করলেন, আমরা কিছুদিন আপনার রবের ইবাদত করলাম, তাহলেই তো আমাদের মধ্যে একটা সমঝোতা হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই প্রস্তাব দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে আয়াত নাজিল করেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমরা কিন্তু তার ইবাদত করি না। কথা বলুন ঠিক কিনা? এটা কোনো অসাম্প্রদায়িকতা নয়, এটা হলো ধর্মীয় আত্মমর্যাদা, ধর্মীয় গায়রত, ধর্মীয় আত্মমর্যাদা। এটা একজন ইমানদারের মধ্যে না থাকলে তার ইমানই নাই। কথা বলুন ঠিক কিনা?
এটা অসাম্প্রদায়িকতা নয়, এটা খারাপ কিছু নয়। কারণ প্রতি জুমার দিনে তো আর তারা আমাদেরকে সেলিব্রেশন করে না, প্রতি জুমার দিনে তো তারা আর আমাদের সাথে জুমার খুতবা শোনে না, জুমার বয়ান শোনে না। সুতরাং আমরা কেন তাদের ধর্ম, তাদের আচার অনুষ্ঠানে গিয়ে আমরা সেলিব্রেশন করতে যাব? সম্মানিত ভাইয়েরা, এটা হলো ইমানি গায়রত, ইমানি আত্মমর্যাদা। ইমানি আত্মমর্যাদা যার না থাকে তার ইমান থাকে না। এ ব্যাপারে আমাদের অবশ্যই সজাগ হওয়া উচিত। সম্মানিত ভাইয়েরা, এজন্য তারা তাদের ধর্ম পালন করবে, এতে কোনো আপত্তি নাই, বাধা নাই, বিপত্তি নাই, কিচ্ছু নাই, তারা তাদের মতো করবে। কিন্তু আমরা ইমানদার হিসাবে সেখানে যেতেও পারি না, তাদের সাথে অংশগ্রহণও করতে পারি না, তাদেরকে উইশও করতে পারি না। এটা আমাদের ইমানের দাবি। কথা বলুন ঠিক কিনা? এই ব্যাপারে আমরা যেন সচেতন থাকি, সজাগ থাকি এবং আমরা যেন বিষয়টিকে সেইভাবে আমরা মেনে চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। সবাই পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।